নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অক্টোবর মাসে শুক্র কন্যা রাশিতে প্রবেশ করছে। বারো রাশি নিয়ে সম্পূর্ণ বিশ্লেষণ করব। আর তিনটে রাশি যেটা রয়েছেন জাতক জাতিকা, তাদেরকে সাবধানতা থাকতে হবে। আজকে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমেই আলোচনা করব কোন তিনটে রাশি সাবধানতার প্রয়োজন আছে, আর পরবর্তীকালে বারোটা রাশি নিয়ে আলোচনা করব। দেখুন, অক্টোবর মাস শুক্রের কন্যা রাশিতে প্রবেশ এবং বারো রাশির জন্য বিস্তারিত যে তথ্য দেব, আর তিন রাশির জন্য সাবধানতা আছে। প্রথমেই জানাই, শুক্র গ্রহের একটা বৈশিষ্ট্য রয়েছে। শুক্র গ্রহ হলো প্রেম, সৌন্দর্য, আরাম, বিলাসিতা, পার্থিব সুখের গ্রহ। শিল্প, সঙ্গীত, সৌন্দর্য, ভোগ বিলাস ও বৈবাহিক সুখের নিয়ন্ত্রক। প্রতি মাসে রাশি পরিবর্তন করে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রভাবিত করে এই শুক্র গ্রহ। আর এই বারো রাশির মধ্যে তার একটা প্রভাব থাকে। আর তিনটে রাশি যারা রয়েছেন জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে সাবধানতার প্রয়োজন আছে। জ্যোতিষীয় মতে দু হাজার পঁচিশ সালের নয়ই অক্টোবর শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবেন। আর এই এই গোচর আপনার তিনটি রাশির জন্য অত্যন্ত কী ধরনের প্রভাব ফেলবে আর বাকি রাশিদের জন্য কী ধরনের প্রভাব ফেলবে সেই নিয়ে আলোচনা করব। কোন কোন রাশির উপর প্রভাব? প্রথমে হচ্ছে meshrashi যারা রয়েছেন, স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। কর্মক্ষেত্রে আপনার বাধা বা চাপ বৃদ্ধি পেতে পারে। আর্থিক বিষয়ে আপনাকে সতর্ক থাকা জরুরি আছে। আর প্রেমে ভুল বোঝাবুঝি ঘটতে পারে, এরিস অর্থাৎ meshrashi. নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব dhanurashi. অর্থাৎ আমি যে তিনটে রাশি প্রথমে আলোচনা করছি তারা কোন কোন বিষয়ের উপর সতর্ক থাকবেন। নেক্সট হচ্ছে dhanurashi. কেরিয়ারে একটা নেতিবাচক প্রভাব আসতে পারে। যারা ব্যবসা করছেন ব্যবসায় ক্ষতি বা অপ্রয়োজনীয় ব্যয় হতে পারে। পারিবারিক পরিবেশে অস্থির হয়ে উঠতে পারেন বা পারিবারিক পরিবেশ অস্থির হতে পারে। দীর্ঘ ভ্রমণ এবং ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এই সময় আপনাকে এড়াতে হবে যারা সেক্রেটারি অর্থাৎ dhanurashi রয়েছেন। আর নেক্সট হচ্ছে meenrashi.
স্ত্রীর সঙ্গে সম্পর্ক তিক্ত হতে পারে। ব্যবসায়িক বা অংশীদারিত্বে বিরোধ ও ক্ষতি হতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত সতর্কতা, ধৈর্য ও সংযম বজায় রাখা জরুরি। তাই এই তিনটি রাশি যারা রয়েছেন, এই তিনটি রাশি নিয়ে আলোচনা করলাম। এই তিনটি রাশির কী ধরনের সতর্ক থাকা দরকার আছে সেই বিষয়ে আলোচনা করলাম। আর বাকি রাশিগুলো যারা রয়েছেন সেই বিষয়ে আলোচনা করব। শুক্র গ্রহের বৈশিষ্ট্য প্রথমে বললাম, প্রেম, সৌন্দর্য, আরাম, বিলাসিতা, পার্থিব সুখের গ্রহ। শিল্প, সঙ্গীত, সৌন্দর্য, ভোগ বিলাস, বৈবাহিক সুখের নিয়ন্ত্রক। আর প্রতি মাসেই রাশি পরিবর্তন করে এবং জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রভাবিত করে। বারো রাশির প্রভাব হচ্ছে মেষ রাশির, আবার বলছি, স্বাস্থ্যের দিক থেকে যত্ন নিন, কর্মক্ষেত্রে বাধা এবং চাপ বৃদ্ধি, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন, প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে যারা meshrashi রয়েছেন। bishorashi যারা রয়েছেন, টরাস, সম্পর্ক এবং আর্থিক দিক থেকে স্থিতিশীল থাকবে, তবে সম্পর্ক এবং আর্থিক দিক থেকে একটু সতর্ক আপনাকে থাকা দরকার আছে। নতুন যদি কোনো বিনিয়োগ করতে হয়, বিনিয়োগে এড়িয়ে চলা ভালো বা এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিক থেকে নজর রাখা জরুরি যারা bishorashi রয়েছেন। জেমিনি mithunrashi যারা রয়েছেন, কর্মক্ষেত্রে কিছু বাধা দেখা দিতে পারে। পারিবারিক ও ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে একটু ধৈর্য রাখা দরকার। ভ্রমণ ও ব্যবসায়িক সিদ্ধান্তে সতর্কতা থাকবেন। ক্যান্সার অর্থাৎ কর্কট রাশি যারা রয়েছেন, ব্যক্তিগত জীবন ও সম্পর্কের ক্ষেত্রে সাবধানতা, আর্থিক ক্ষেত্রে অপ্রয়োজনীয় ব্যয় হতে পারে। স্বাস্থ্য সচেতনতা বজায় রাখা জরুরি যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে shingharashi, কর্মক্ষেত্রে আপনার সতর্কতা থাকা দরকার আছে। পারিবারিক বা সামাজিক সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনা হতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনাদেরকে ধৈর্য বজায় রাখুন। যারা কন্যা রাশি রয়েছেন, শুক্র কন্যা রাশিতে প্রবেশ করলেও এই রাশির জন্য এটি অত্যন্ত শুভ প্রভাব ফেলতে পারে। আর্থিক ও প্রেম জীবনে উন্নতি, কর্মক্ষেত্রে আপনার নতুন সুযোগ আসতে পারে যারা virgo অর্থাৎ কন্যা রাশি রয়েছেন। লিব্রা তুলা রাশি যারা রয়েছেন, সম্পর্ক ও প্রেমের ক্ষেত্রে শুভ সময়, আর্থিক ক্ষেত্রে নতুন সুযোগ, পারিবারিক শান্তি বজায় থাকবে যারা লিব্রা অর্থাৎ তুলা রাশি রয়েছেন। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, কিছু ক্ষেত্রে আপনার চাপ বৃদ্ধি পেতে পারে। আর্থিক ও কর্মক্ষেত্রে সতর্কতা রাখা প্রয়োজন আছে।
ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা, সংযম যারা বৃশ্চিক রাশি রয়েছেন। dhanurashi যারা রয়েছেন, কেরিয়ারে একটা নেতিবাচক প্রভাব নেতিবাচক প্রভাব পড়তে পারে আপনার কেরিয়ারের ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষতি এবং অপ্রয়োজনীয় ব্যয় হতে পারে। পারিবারিক অস্থিরতা, দীর্ঘ ভ্রমণ, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। ক্যাপ্রিকর্ন মকর রাশি যারা রয়েছেন, স্বাস্থ্য, আর্থিক ক্ষেত্রে সতর্কতা, কর্মক্ষেত্রে ধৈর্য এবং পরিশ্রম দরকার। প্রেম ও পারিবারিক ক্ষেত্রে অশান্তি হতে পারে। কুম্ভ রাশি যারা রয়েছেন, অ্যাকোরিয়াস, কর্মক্ষেত্রে কিছু বাধা আপনার আসতে পারে। আর্থিক ও স্বাস্থ্য সম্পর্কিত সতর্কতা, সম্পর্কর ক্ষেত্রে সংযম রাখা জরুরি যারা কুম্ভ রাশি রয়েছেন। আর মীন রাশি যারা রয়েছেন, স্ত্রীর সঙ্গে সম্পর্ক তিক্ত হতে পারে। ব্যবসায়িক অংশীদারিত্বে বিরোধ বা ক্ষতি, স্বাস্থ্য ও আর্থিক ক্ষেত্রে সতর্কতা থাকা প্রয়োজন। ধৈর্য এবং সংযম বজায় রাখা জরুরি। দেখুন, শুক্র কন্যা রাশিতে প্রবেশ করলে কিছু রাশির জন্য শুভ, আবার কিছু রাশির জন্য একটা চ্যালেঞ্জিং। প্রতিটি রাশির জন্যই স্বাস্থ্য, সম্পর্ক, আর্থিক এবং কর্মক্ষেত্রে সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য, সংযম এবং পরিকল্পনা আপনার জন্য মূল চাবিকাঠি। তাই আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকাল ছটায় দেখুন আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পঞ্জিকাতে আপনি জানতে পারবেন আজকে নক্ষত্র কি, তিথি কি, আজকের রাহুকাল কখন, আজকের দিনের জন্য যম ঘন্টা কখন, কখন আজকে অভিজিৎ মুহূর্ত, পঞ্জিকা দেখে আপনি জানতে পারবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও, meshrashi থেকে meenrashi এক কথায়। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা।